বা, বলে জানা আছে, বলো তা, বলে জানা আছে। এ বেটা, কুতুবুদ্দিন বলো গো, ও বেটা বলছে অক্ষর জানা আছে, তাহলে পড়বা কে? বলে সূরা ফাতিহা পড়ো তাহলে। বলে হুজুর জানা আছে, পড়বি তাহলে কে? হযরত কুতুবুদ্দিন বলে, হুজুর আমাকে এইদিকে নয়, এক পারা নয়, দ্বিতীয় পারা নয়, আমাকে 14 পারা শেষ করে 15 পারার শুরুতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এখান থেকে শুরু করা। আমার কুতুবুদ্দিনের উস্তাদ বলে, বেটা রে, এত সুন্দর কোরআন পাঠ করতে যখন পারিস, পড়তো দেখে। হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি এক পারা পড়ে নিলেন, দ্বিতীয় পারা পড়ে নিলেন, তৃতীয় পারা পড়লেন, 14 পারা পড়ে তিনি দেখিয়ে দিলেন। বলে, বেটা রে, 1 থেকে 14 পারা শিখলি, কোথায় শিখলি? হযরত কুতুবুদ্দিন বলতেছে, হুজুর গো, কোনো মক্তবে নয়, কোনো স্কুলে নয়, কোনো মাদ্রাসায় নয়, কোনো বিদ্যালয়ে নয়, কোনো পাঠশালায় নয়, আমার মা ওয়ালিদা মাজিদা 1 থেকে 14 পারার হাফিজা। আমার মা ফজরের নামাজ আদায় করত, আর ফজরের নামাজের পরে মা কোনো বাড়ির কাজে হাত দিত না, মা পাঠ করত, আর মা আমাকে কোলে করে নিত। মা পাঠ করার সময় ঘুম থেকে জাগাতো, আর মা কোলে নিয়ে নিত। মা 1 থেকে 14 পারা না পড়লে বাড়ির কোনো কাজে হাত দিত না, ঝাড়ু ঝাড়ু দিত না, থালি বাসন মাজতেন না, রান্না বান্না করতেন না। মা পাঠ করত, আর মায়ের কোলে বসে বসে শুনে শুনে মুখস্থ করে ফেলেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে। মা যদি শিক্ষিত না হয়, সন্তান শিক্ষিত হবে না। মা যদি পড়ালেখা না হয়, বেটা পড়ালেখা হবে না, আওলাদ পড়ালেখা হবে না। যার কারণে এই মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা লিল বানাত দরকার, যেন আপনার ঘরের মেয়ে জানাজার, যেন আপনার মেয়ে যেন আপনার কোনো মহিলার গোসল দিতে পারে, একজন মহিলা যেন মাসআলা জানে, পাক পবিত্রর ইদ্দত।
ঠিক আছে, এই কেউ কেউ বিরক্ত হবেন না, যারা বাইরে আছেন একটু এসে বসুন। ও বেরাদার, বোঝা গেল মায়েদের শিক্ষা বিশেষ দরকার। ও বেরাদার, আর একটু মনোযোগ ধরুন মা বোনেরা। এ ভাই, এই বিরক্ত, মাইন্ড এদিক ওদিক হচ্ছে, কারণ এটা একবার দরুদ শরীফ বলেন তো বালা দূর হবে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
हर मरज का उतर गया पानी, জোরে বলুন। हर मरज का उतर गया पानी, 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 मैंने जमजम का जब पिया पानी, জোরে বলুন, मैंने जमजम का जब पिया पानी, अरे देख कर हुस्न मुस्तफाई को, জোরে বলুন, देख कर हुस्न मुस्तफाई को, देख कर हुस्न मुस्तफाई को, के देख कर हुस्न मुस्तफाई को, देख कर हुस्न मुस्तफाई को, के चांद के मुंह पे आ गया पानी, चांद के मुंह पे आ गया पानी, और चांद तलवे को चूम कर बोला, জোরে বলুন, चांद तलवे को चूम कर बोला, के चांद तलवे को चूम कर बोला, कि हुस्न का मुझ पे चढ़।